ও ভাবি, আমাকে একটু উপকার করতে হবে।
কি সেটা?
আগে কথা দাও তুমি উপকারটা করবে।
কথা দিলাম, করব।
শিশির আমার সৌজন্যে আজ দুপুরে চাইনিজ পার্টির আয়োজন করেছে, আমাকে না গেলেই নয়।
কিন্তু তোমার ভাইয়া যদি জানতে পারে?
তুমি যদি ভাইকে না বলো তাহলে ভাই জানতে পারবে না।
তুমি আমাকে মহা সমস্যায় ফেললে।
প্লিজ ভাবি।
ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি চলে আসো।
সত্যি ভাবি।
আসসালামু আলাইকুম sir.
Welcome.
Good news sir, সিঙ্গাপুরের কন্ট্রাক্টটা এবারও আমরা পেয়ে গেছি।
Many thanks for your good news.
Welcome sir.
হ্যাঁ, আমাদের গুডউইলের জন্যই কাজটা আবারও আমরা পেয়েছি।
অবশ্যই স্যার।
Thanks, আপনি আসুন।
Okay sir.
হবু ভাবি থুক্কু, মৌ আপার সৌজন্যে খাবারটা ভালোই হলো।
হ্যাঁ, মৌ আপাকে সেই জন্য অশেষ ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাদেরকে ধন্যবাদ। আমিও আপনাদের জন্য চাইনিজ পার্টির আয়োজন করব।
চাইনিজ, তাহলে তো আরো মজা হবে।
শিশির ভাইয়ের অফিস থেকে বাসায় ফেরার সময় হয়ে গেছে।
চলো তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। চলে।
দুপুর 2:30 বাজতে চলল, অথচ মৌ এখনো বাসায় ফিরল না। হাসান যদি বাসায় এসে জানতে পারে মৌ বাসায় নেই, তাহলে ভীষণ রেগে যাবে। উফ, আমি যে কি করব!
শাহানা,
মাই গড, এখন কি হবে?
শাহানা, আরে মৌ কোথায়? মৌ, মৌ, মৌকে ডাকো, ভাত খাবো। কি হলো, চুপ করে রইলে কেন? মৌ কোথায়?
মৌ বাইরে গিয়েছে।
তোমাকে না আমি নিষেধ করে গিয়েছিলাম মৌকে একা বাইরে যেতে দেবে না। মোর যদি কিছু হয় তাহলে এর জন্য আমি তোমাকেই দায়ী করব।
না ভাইয়া, ভাবিকে তুমি ভুল বুঝো না। ভাবি আমাকে যেতে দিতে চায়নি, আমি নিজেই গিয়েছি।
মৌ?
হ্যাঁ ভাইয়া, তুমি আমাকে ভীষণ ভালোবাসো বলেই ভাবির উপর এভাবে রাগ করতে পারলে, কিন্তু ভাবি আমাকে ভীষণ ভালোবাসে বলেই শিশিরের সাথে দেখা করতে যাবার আবদারটা প্রত্যাখ্যান করতে পারেনি।
শিশির? শিশিরের সঙ্গে তোর কি এমন সম্পর্ক যে আমার কথা অমান্য করে তুই দেখা করতে গিয়েছিস? বল, কি সম্পর্ক?
ভাইয়া, শিশিরকে আমি ভালোবাসি।
ভালোবাসিস?
হ্যাঁ ভাইয়া, শিশির আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে নতুন জীবন দিয়েছে, তাই শিশিরকে আমি
ঠিক আছে, ঠিক আছে। আরে পাগলি, তোর পছন্দই তো আমার পছন্দ। তুই শিশিরকে কাল একবার আমার সঙ্গে দেখা করতে বল, আমি ওর মতামত জানতে চাই।
ঠিক আছে।